হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমার নাম সৌম্য, তোমরা দেখছো soumor golper boi channel. তো আমাদের durgapuja চলে আসছে। নেক্সট সানডে মনে হয় mohaloya, তারপরে নেক্সট সানডেতে ষষ্ঠী, তারপরে আমি ভিখারি। যাই হোক, এই মিমটা প্রচণ্ড হাইলাইট হচ্ছে দেখলাম, তো আমিও আমার ভিডিওতে একটুখানি ঝেড়ে দিলাম। তো আমাদের durgapujaর মেন কী যায় আসে, সকালবেলা ওঠো, mohaloya শোনো, তারপরের দিন যাও। মেনলি আগে তো আমাদের জামা কাপড় কেনার পুরো হুড় পড়ে যায়। ফুল লাইফে ড্রেস না কিনলেও কমসে কম durgapujaর টাইমে পাঁচ দিনে পাঁচটা, পাঁচ দিনে দশটা, মেসো মাসি পিসে পিসো মশাই যে যেখান দিয়ে পাচ্ছি কালেকশন নিচ্ছি। একই জিনিস মাঝে মাঝে রিপিট হয়ে গেলে বা মা বাবা বলতে থাকে কি এটা নিস না, এটা আগের বছর তো রয়েছে, তো আমাদের তখন ড্রেস ডিসাইডও করতে হয়, জুতো কিনতে হয়, বেল্ট কিনতে হয়, ঘড়ি কিনতে হয়, ফোন কিনতে হয়, কত কিছু কিনতে হয়। durgapujaর মেন শুরু প্যান্ডেলে গিয়ে বসো, ঢাকের সাউন্ড, নস্টালজিয়া, ওই জায়গাটা একটু আলাদা থাকে। mohaloyaর পর থেকে পুজো পুজো ভাব চলে আসে। নিউ ড্রেস পরো, প্যান্ডেলে যাও, বন্ধুদের সাথে আড্ডা মারো, ওখানে বসে গসিপ করো, আলাদা গ্যাং বানিয়ে নাও। হঠাৎ করে এক্সের সাথে দেখা হয়ে যেতে পারে, সে তার কারেন্টের সাথে থাকতে পারে, তো অকওয়ার্ড সিচুয়েশন তৈরি হয়ে চোখাচোখি হতে পারে, বা নতুন কাউকে ঝাড়িয়ে মারতে পারো। প্যান্ডেলে বহুত নতুন নতুন সুন্দরীরা আসে, পাড়ার নতুন মেয়ে আসে, পুরনো দিদি বৌদি অনেকেই আসে, বা অনেকে ঠাকুর দেখতে আসে, সেখানেও টাইম মেরে করো। যাই হোক, মেইন জিনিস ভাই খাওয়া দাওয়া। ভোগের প্রসাদ থেকে শুরু করে খিচুড়ি, লাবড়া, চাটনি, পায়েস। পায়েসটা অনেক সময় দেয় না, কঞ্জুসি করে। তারপর সকালবেলা না খেয়ে অঞ্জলি দাও, দুপুরে প্রসাদ খাও। আর এছাড়া প্যান্ডেলের আশেপাশে তো ঘুগনি, ফুচকা, চাট, ঝালমুড়ি, বেলুন, আমার এখনও পছন্দ বেলুন, ওই জিনিসগুলো তো থাকছে। আর কিছু কিছু লোকের তো মা মা করতে করতে প্যান্ডেলে আসার বদলে মা মা করতে করতে বিরিয়ানির দোকানে ঢুকে পড়ে। Biryani, momo, egg roll, chowmein, আর কী করে বলবো, এখন তো নতুন কিছু বেরিয়েছে। মোমোর দোকানে বিশাল ভিড় থাকে, আর বিরিয়ানির দোকানে অসম। গোলাপ জামুন, মিষ্টির দোকানেও কম ভিড় থাকে না ভাই পুজোতে। আর ফটো তোলা, মানে পুজোতে মেয়েরা বেরোলে ফটো না তুললে হয় না। প্যান্ডেলে যাওয়ার ঠাকুরের ফটোর থেকে ওদের ফটো বেশি থাকে। আর যদি কোনো ছেলে বন্ধু নিয়ে যায়, তুলে দে ফটো, মানে ওদের বাবার চাকর।
কমসে কম পাঁচশো থেকে হাজার ফটো তোলানো হয়, সেগুলোর মধ্যে হার্ডলি দুটো যাবে এফবি বা ইনস্টায় ডিপি হিসাবে বা স্ট্যাটাস হিসাবে একদিনের জন্য। কাজ করাবে পুরো ক্যান্ডিড পিকচার, মানুষ মাথা খারাপ হয়ে যাবে, এত রকম পোজ বানিয়ে এত রকম ফটো। সবকটা পিকচার দেখলে আমার মাঝে মাঝে একই পোজ মনে হয়, কিন্তু যারা তুলছে তাদের আলাদা পোজ লাগে। স্টোরি অনেক ডেঞ্জার ডেঞ্জারও হয়ে যায়। তো পুজো নিয়ে আর কি বলবো। আর সিরিয়াসলি আমার ছোটোবেলায় পুজোতে আমি তারাবাতি কিনতাম। সব থেকে মেনলি আগে গিয়ে আমি ক্যাপ বন্দুক কিনতাম, এক বাক্স ক্যাপ নিয়ে আসতাম, দশটা করে রোল থাকতো, সকাল দিয়ে রাত্রি অবধি ফাটাতাম। তারপরে একটু বড় হলাম, কালি ফটকা ফাটানো শিখলাম। চকলেট বোম ফাটাতে ভাই আমি ভয় পেতাম, কালি ফটকা ফাটাতাম। বাড়ির লোক পাগল হয়ে যেত, চারপাশের লোক খেপে যেত, রাস্তায় গিয়ে ফাটাতে হতো। তারপর ঘোরাঘুরি, বন্ধুদের সাথে আড্ডা মারা, প্যান্ডেল হপিং, মেয়েদের ঝাড়ি মারা। হুম, যদি কেউ পটে যায় তো ভেরি গুড, আর না হলে পুরোনো গার্লফ্রেন্ডের সাথে হাত ধরে হয় কোনো পার্কে গিয়ে বসো, না হলে এক প্যান্ডেল থেকে আরেক প্যান্ডেলে ঘুরে বেড়াও, বন্ধুদের সাথেও ঘুরে বেড়াও একদিন, মা বাবার সাথে ঘোরো একদিন, নতুন নতুন পুজো দেখো, প্যান্ডেল দেখো, সাউথে যাও, ওটার একটা আলাদাই মজা থাকে। তারপরে আছে সিঁদুর খেলা। কী বলবো, গল্প সেদিনই শেষ প্রায়। দশমী, সবাইকে নমস্কার করো, শুভ বিজয়া বলো, কোলাকুলি করো, ধুনুচি নাচ আর ঢাকিদের সাথে বিসর্জনের ড্যান্স। সিদ্ধি খাও, মদ খাও, গাঁজা খাও, উল্টে পড়ে যাও ড্যান্স করতে করতে। ঠাকুরের সাথে অনেকে আমাদের এখানে জলেও চলে যায়, মানে বিসর্জনটা মা দুর্গার হচ্ছে না বাবা দুর্গার হচ্ছে বোঝা যায় না। একদম চড়তে চড়তে ঠাকুরের মাথায় উঠে যায়, তার বিসর্জনের সাথে পুরো মদ খেয়ে এমন ড্যান্স, ড্যান্সের সাথে কিছুটা মারামারি, গালাগালি, হাতাহাতি, যে যাকে পাচ্ছে মেরে দাও, সবাই মাতাল, কারো মাথা ঠিক থাকে না। পরে দুর্গা ঠাকুরের বদলে মানুষগুলোকে টেনে টেনে পুকুর থেকে তুলতে হয়, আরে ওঠ রে এবার ওঠ। বাড়ির লোকও মাঝে মাঝে চলে আসে, বাড়ির লোকও নেমে যায়। বাড়ির লোকগুলোর মাথা অতটা ঠিক থাকে না, কেউ না কেউ সিদ্ধি খেয়েই থাকে। দুর্গাপূজার লোফাই এরকমই থাকে ভাই। আর একটা কথা বলতে ভুলে গেছি, মেলা। পুজোর টাইমে আমাদের এখানে মেলা আছে, নাগরদোলায় ঘোরো, জিলিপি খাও, ফুচকা খাও, খেলনা কেনো, মেয়েরা হলে সাজার জিনিস কিনতে থাকে, মেলাতে বসে থাকো, হাজারটা দোকান। নৌকা দোলনা চড়েছো কোনো দিন? বা আমাদের এখানে হেলিকপ্টার দোলনাও আসে। আর হাইফাই মজা, মেলার মজাটাই আলাদা। যা কিছু কেন, বইয়ের গল্পের বই, আনন্দ মেলা পড়েছে পুজোর টাইমে বেরোয়, সন্দেশ, শুকতারা, পুজোর লেভেলগুলোই আলাদা থাকে এগুলো পড়ার টাইমে ভাই। নতুন নতুন গল্প, হাইফাই, অসাম লেভেলের।
আর এক সপ্তাহ ওয়েট করো, পুজো আসছে। বলো দুর্গা মাই কি, পুজো আসছে, let's rock, ready হয়ে থাকো বাঙালি।